দুপুরবেলা গরম ভাতের সাথে এমন লতি রান্না থাকলে কার না ইচ্ছে করে ভাত খেতে। আর ভাত এক থালা নয়, দুই থালা খাওয়ার পরও কিন্তু আরও খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম, welcome to Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের লতি রান্নার রেসিপি। লতি তো আমরা অনেকভাবে খেয়েছি, তাই না? কিন্তু অনেকে লতি খেতে পছন্দ করেন, গলা চুলকানির জন্য খেতে চান না। আজকের ভিডিওতে টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথম আমি তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। লতিতে একটু আদা রসুন বাটাটা দিবেন, তাহলে কিন্তু আদাটাও কিন্তু আপনার গলা চুলকানিটাও কিন্তু একটু কমে। তো যাই হোক, চিকন লতিতে আমি জানি না গলা চুলকায় কিনা, তবে আমি যে কোনো লতি খেলে আমার গলা চুলকায় না। হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ দিয়ে দিলাম আমি এখানে হাফ চা চামচ করে করে। তারপরে এখানে আমি একটু গরম পানি দিয়েছি। লতি রান্না করবেন কি ঠান্ডা পানি দিয়ে? ভুলও কখনো করবেন না। যারা বলেন গলা চুলকায় তারা আসলে ঠান্ডা পানি দিয়ে হয়তো রান্না করেন। রান্নার কাজে সব সময় আপনি কচু লতি এগুলাতে সব সময় আপনার গরম পানিটা ব্যবহার করবেন। তো এখানে 1 কাপ গরম পানি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপর নির্ভর করবে কিন্তু আপনার রান্নার স্বাদটা। তারপর এখানে আমি বেশ কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে এখন ডেকে আরও 2-3 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। লতি, কচু, কচুর ফুল এগুলো আমাদের গ্রামীণ অঞ্চলের ট্রেডিশনাল খাবার। এটা কিন্তু যদিও লতি কচুটা খেয়ে থাকি আমরা, কচুর ফুলটা কিন্তু অনেকেই খেয়ে থাকি না, কিন্তু ওগুলো আমরা ফ্রি খেয়েছি। কিন্তু তারও ভিডিও একটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন আমি এখানে আপনার 3 কাপ গরম পানি দিয়ে আরও 2 মিনিট আমি এটাকে সিদ্ধ করে নেব। মশলাটা একটু সিদ্ধ হয়ে গেলো। এই হলো যে আমি আর এখানে কোনো পানি অ্যাড করব না। লতিটা করতে আমার 1 ঘন্টা সময় লেগেছে, কারণ লতি করতে সময় লাগবে, রান্না করতে সময় লাগবে না, খেতে তো আরও সময় লাগবে না। চিকন লতি আমি এখানে আপনার 500 গ্রাম লতি নিয়ে নিয়েছি। এগুলাকে একদম ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমি এটা ঢেকে দিয়ে আরও 5 মিনিট রান্না করব, কারণ চিকন লতি রান্না করতে বেশি কতক্ষণ কিন্তু সময়ের প্রয়োজন হয় না।
আপনারা কি লতি খেতে পছন্দ করেন? আমার চ্যানেলে কিন্তু শীতল শুটকি দিয়ে লতি দেওয়া আছে, চুরি শুটকি দিয়ে লতি দেওয়া আছে, ইলিশ মাছ দিয়ে লতি দেওয়া আছে, ইলিশ শুটকি দিয়ে লতি দেওয়া আছে, ডাল দিয়ে আমি লতি রান্না করেছি। তো যারা গলা চুলকায় বলেন তাদের জন্য লেবু। আমি কিন্তু লেবু ব্যবহার করব না, কারণ আমার গলা চুলকায় না, আমার বাচ্চাদেরও কিন্তু গলা চুলকায় না। আমার হাতের আমার বাচ্চাদের নাকি লতি কচু এগুলো কিছুই গলা চুলকায় না। তাই আমি আপনার রান্নার কাজে আপনার লেবুটা কিন্তু স্কিপ করেছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। Yummy Cooks মানে আপনাদের জন্য সহজ একটি রেসিপির চ্যানেল। তো বন্ধুরা, আজকের এই লতি রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আপনারা কী দিয়ে খেতে পছন্দ করেন আর আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আপনাদের মতন তৈরি করে খাবো। আমি আমার ছোট্ট গ্রামের স্টাইলে তৈরি করেছি। তো নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি আপনাদের মাঝে চলে যাবে। আর এটা চলে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সাথে থাকবেন। আপনাদের ভালোবাসাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনারা সাপোর্ট না করলে তো আমি কখনো পারবো না। তা আমি এই গরম গরম লতি দিয়ে গরম ভাত খেতে জাস্ট আমার কাছে অনেক ভালো লাগলো। আমার মুখে তৃপ্তিটা ফিরে আসলো। বেশ কিছুদিন যাবত আমি অনেকটাই জ্বরে ভুগতেছি, গলা বুঝেই বুঝতে পারছেন আসলে কতটা অসুস্থ ছিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আসসালামু আলাইকুম।